এই সন্তান যেন ভবিষ্যতে এই কথা বলতে পারে যে আমার আব্বা আম্মা শুধু আমার সঙ্গে সাক্ষাৎ করেন নাই, বরং আমার আব্বা আম্মার প্রতিটি সাক্ষাৎ হলো আমার ভবিষ্যতের জন্য ইনভেস্ট ছিল। সন্তানের সঙ্গে আপনার সাক্ষাৎ কেমন হবে, কেমন হওয়া উচিত? বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কথা বলবো যাদের সন্তান হিফজুল কোরআন রিভিশন বিভাগ অথবা নুরানি নাজারাতে পড়ে, সেই সকল অভিভাবকদেরকে নিয়ে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। সন্তানকে দূরে রাখা, আবার পিতামাতাকে দূরে রেখে মাদ্রাসায় পড়া, দুটাই কষ্টকর। যেহেতু আমরা এতটুকু কষ্ট করতে পেরেছি, সেহেতু আশা করি ছোটোখাটো যে কষ্টগুলো আছে সেগুলো আমরা করতে পারবো। যদি করতে পারি তাহলে আমরা সফলতার মুখ আমরা দেখতে পারবো ইনশাআল্লাহ। তো আজকে যে বিষয়টি আমি আপনাদেরকে বলবো, সন্তানের সঙ্গে আপনার স্বাক্ষাত কেমন হবে, কেমন হওয়া উচিত। আমাদের অনেক গার্ডিয়ান আছে, অভিভাবক আছেন যারা নাকি মাদ্রাসায় প্রত্যেক দিন আসেন। এটা উচিত না। সন্তান নষ্ট হওয়ার অন্যতম একটা মাধ্যম এটা। অনাবাসিক ছাত্র মাদ্রাসায় যারা পড়াশোনা করে তাদের প্রায় 95% আমার দৃষ্টিতে তারা ভালো হাফেজ বা ভালো আলেম হতে পারে না, টিকতে পারে কিনা সন্দেহ হয়ে যায়। ভালো হাফেজ বা নর্মাল হাফেজ হওয়া তো অনেক পরের কথা। তো বারবার সাক্ষাতের চাইতে আমি মনে করি যে যদি আপনার সাক্ষাৎটা সপ্তাহে একদিন হয়, 15 দিনে একদিন হয়, সাক্ষাৎটা যেন এমন না হয়ে যায় যে সন্তানকে পোলাও, মুরগি, তেহেরি, খিচুড়ি আর চিকেন খাওয়ানোর জন্য আপনি মাদ্রাসায় আসছেন, না, এমনটা যেন না হয়। বরং আপনার সাক্ষাৎটা যেন এমন হয় যে তার পড়াশোনা কতটুকু হয়েছে, এ সপ্তাহ কতটুকু পড়লো, এ সপ্তাহ আমুক্তা দিয়েছে কিনা, সাত সবক দিয়েছে কিনা, সবক দিয়েছে কিনা, সামনে নতুন সবক কতটুকু পড়েছে, কতটুকু ইয়াদ আছে, মুখস্থ আছে, কতটুকু ভুলে গিয়েছে, কাঁচা আছে, এটার খোঁজখবর আপনি নিয়েছেন কিনা। এটা হবে সন্তানের জন্য কল্যাণকর। এবং কি এই সন্তান যেন ভবিষ্যতে এই কথা বলতে পারে যে আমার আব্বা আম্মা শুধু আমার সঙ্গে সাক্ষাৎ করেন নাই, বরং আমার আব্বা আম্মার প্রতিটি সাক্ষাৎ হলো আমার ভবিষ্যতের জন্য ইনভেস্ট ছিল। আজকে সেটা আমি আমার 30 বছর বয়সে, 25 বছর বয়সে, 35 বছর বয়সে আমার আব্বা আম্মার সেই দিনের খোঁজখবর নেওয়ার কারণে আজকে আমার যে স্ট্যাটাস, আমার যে ব্যক্তিত্ব, আমার যে পজিশন, এটা সম্পূর্ণ বাবা মায়ের উসিলে আল্লাহ পাক আমাকে দান করেছে। এইভাবে যেন আপনাকে গর্ব করে গর্বের স্থানে রাখতে পারে, সেই জন্য আমার মনে হয় যে আপনার সন্তানের খোঁজখবর নেওয়ার ক্ষেত্রে আপনি অবশ্যই তার হকটা পরিপূর্ণভাবে আদায় করবেন। আশা করি বুঝতে পেরেছেন। একটা দুঃখের বিষয় হচ্ছে কিছু গার্ডিয়ান আছেন, ওনাদেরকে যদি বলা হয় সন্তানের সঙ্গে সাক্ষাৎ একটু কমিয়ে দেন, তারা কষ্ট পায়।
তারা সন্তানের সাক্ষাৎকে বারবার দেখাকে বেশি আনন্দের মনে করে, কিন্তু এটা জানে না যে সন্তান এই বারবার সাক্ষাৎ পাওয়াটাতে হতে পারে তার নষ্ট হয়ে যাওয়ার একটা কারণ হতে পারে। এই জন্য আমরা সতর্ক থাকব। আমি ইতিপূর্বে দেখেছি বা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, যে সকল বাবা মা সন্তানের প্রতি এই দুর্বলতাটা দেখিয়েছে যে সপ্তাহে একবার বা প্রতিদিন একবার বা 2 দিন পর পর একবার, এই কাজগুলো যারা যারা করেছে সাক্ষাৎগুলো, তাদের সন্তান অধিকাংশই ভালো হাফেজ বা ভালো আলেম কিছুই হতে পারে নাই। আমার কথাগুলো যদি এরকম কোনো গার্ডিয়ান আপনি দেখে থাকেন যে সন্তানকে সাক্ষাতের ক্ষেত্রে বারংবারতা করেছেন, আমি অনুরোধ করব আপনি কমেন্টসের মধ্যে লিখে যাবেন যে হ্যাঁ, আমি আমার সন্তানের ক্ষেত্রে এই কাণ্ডগুলো ঘটানোর কারণে আজকে আমার সন্তান ভালো হাফেজ হতে পারে নাই বা হাফেজই হতে পারে নাই বা হয়েছে মানে লটর ফটর, ভালো কিছু হতে পারে নাই। একটু কমেন্টসে বলে যাবেন যাতে করে অন্যরা উৎসাহ পায় যে না, আসলে বাস্তবতা তাই। আমাদের মাসুম বাচ্চাগুলো, এদের উপর আল্লাহ পাকের একটা বিশেষ নিয়ামত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট কথা যে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি হচ্ছে মাদ্রাসার ছাত্ররা। সুবহানাল্লাহ। ঢাকা শহরের মসজিদগুলোতে বা বড় বড় মাদ্রাসাগুলোর আশপাশ দিয়ে যখন আপনি রিক্সা দিয়ে যাবেন, তখন আপনি যখন নাকি বিভিন্ন দিকে তাকিয়ে দেখবেন মুসল্লিরা যাচ্ছে, মাদ্রাসার ছাত্ররা হাঁটছে, তখন মনে হবে ফেরেশতারা হাঁটছে, নূরের ফেরেশতারা হাঁটছে, এরকম মনে হবে। সুবহানাল্লাহ। এজন্য আপনার সন্তানকে কিভাবে নেককার, নেকিবান, আদর্শবান, আল্লাহওয়ালা বুজুর্গ বানানো যায়, কিভাবে সন্তানের পড়াশোনা ডেভেলপ করা যায়, আপনি সেই চিন্তা করেন, আপনি সেই চিন্তা করেন, অন্য কোনো চিন্তা করার কোনো সুযোগই নাই। কিন্তু বর্তমান গার্ডিয়ান আমাদের এই কথাগুলো বুঝতে চায় না। আপনার প্রতিটি সাক্ষাৎ যেন এমন হয় যে প্রতিটি সাক্ষাৎ সন্তানের ভবিষ্যতের জন্য ইনভেস্ট। এটা সন্তান ভবিষ্যতে যেন স্বীকৃতিও দিতে পারে যে হ্যাঁ, আমার আব্বা আম্মা অন্য অন্য গার্ডিয়ানদের মতো, অন্য অন্য অভিভাবকদের মতো, অন্য অন্য বাবা মায়ের মতো আমাকে শুধু চিপসের প্যাকেট আর বিরিয়ানির প্যাকেট আর তেহেরির প্যাকেট খাওয়ার নাই, বরং আমার নিত্য নিয়মিত আমার পড়াশোনার খোঁজ খবর নিয়েছে। এই জন্যই তো আজকে আল্লাহ পাক আমাকে এই পজিশন দান করেছে। আমাদের এমনও গার্ডিয়ান আছে, বলতে পারবে না জীবনে কোনো দিন কখনো পরীক্ষার রেজাল্ট একবার খুলে দেখেছে। যত উচ্ছ্বাস, যত উল্লাস, যত আনন্দ, সব স্কুল পড়ুয়া ছেলেটাকে নিয়ে, আর মাদ্রাসার ছেলের রেজাল্ট নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই। ওই আপনারা আমাদেরকে ছেড়ে দিয়েছেন, আমরাও তেমন একটা গুরুত্ব দিয়ে আপনাদেরকে দেখানোর কোনো ফিকির করি না। সময় কই, আমরা সেই ফজরের আগ থেকে শুরু করি, রাত 11টা পর্যন্ত আমাদের কার্যক্রম চলে। অতএব মেহেরবানি করে সন্তানের পড়াশোনার খোঁজখবর নিন, অনুগ্রহ করে। বিশেষ করে মারকাজুদ্দিন ইন্টারন্যাশনাল মাদ্রাসার গার্ডিয়ানদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব, আপনারা প্রত্যেকে আপনাদের প্রত্যেকে সন্তানের ব্যাপারে পড়াশোনার খোঁজখবর নেবেন, 19 থেকে 20 হলে আমাদেরকে জানাবেন। মেহেরবানি করে আমি অনুরোধ করব, এই ক্ষেত্রে আপনারা কোনো কার্পণ্য করবেন না। জাযাকাল্লাহু খাইর, আহসানাল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।